আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পাশে যারাই আছেন সকলকে মুজিবের শুভেচ্ছা। আজকে যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হচ্ছে এনসিপির যে সমগ্র বাংলাদেশে তারা যে পথসভা জনসভা করতেছে সেই বিষয়গুলো নিয়ে কিছু কথা বলতে। আপনারা খেয়াল করবেন যে আগের যুগে যারা বাম রাজনীতি করত তাদের একটা কালচার ছিল, বিভিন্ন বাজারে বাজারে গিয়ে প্রত্যেকটা সাপ্তাহিক যে বাজার থাকে এইসব বাজারে বাজার বাইরা দিন গিয়া তারা এই প্রোগ্রামগুলো করত। একটা রিক্সা করে মাইক নিয়ে যেত, এই ঠিক যখন বাজারটা জমজমাট হইতো তখন তারা মাইক নিয়ে নিজেদের বক্তব্য টক্তব্যগুলো বলতো। তখন বাজারের মধ্যে অনেক মানুষ থাকে, অনেক কিছু থাকে, তারা ওখানে বসে বসে কথা বলে, বক্তব্য দেয়। ভিডিও যখন করতো তখন মনে হতো মানুষগুলো দুই চার হাজার মানুষ আছে। ঠিক এখন এনসিপি যে প্রোগ্রামগুলো করতেছে, প্রোগ্রামগুলো হচ্ছে আপনারা খেয়াল করবেন বিভিন্ন শহরের যে প্রাণ কেন্দ্রগুলো রয়েছে রাস্তা আটকে আটকে তারা প্রোগ্রামগুলো করতেছে। এবং প্রোগ্রামে আপনারা খেয়াল করবেন যে ছবিগুলো আসতেছে, এই ছবিগুলোতে বিভিন্ন মাদ্রাসার ছেলে পেলে, বিভিন্ন আরবি শিক্ষায় শিক্ষিত যে ছেলে পেলেগুলো রয়েছে, সব সাদা টুপি দাড়ি, সাদা টুপি সাদা পাঞ্জাবিওয়ালা লোক। এখন প্রশ্ন হচ্ছে এই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট কোথায় তোমাদের সাথে? সাধারণ জনগণ কোথায় তোমাদের সাথে? যদি দুই হাজার তিন হাজার লোক দেখানো হয়, এখানে আশি পার্সেন্ট লোক হচ্ছে মাদ্রাসার ছেলে পেলে। দেখবেন সব সাদা দাড়ি সাদা টুপি। এই যে সাদা টুপি সাদা দাড়ি হলো লোকগুলো দেখা দেখানো হচ্ছে, সেম লোকগুলা জামাতেও করে, শিবিরও করে। আপনারা একটা বিষয় খেয়াল করবেন, জামাত এবং এনসিপি কখনো একই ডেটে প্রোগ্রাম দেয় না। কারণ হচ্ছে এই এনসিপিটা হচ্ছে জামাতের বি টিম। এনসিপির যেদিন প্রোগ্রাম থাকবে জামাতের লোকগুলো সেম প্রোগ্রামে যাবে, আবার সেম এনসিপির যে কিছু পোলাপান আছে এরাও আবার জামাতের প্রোগ্রামগুলোতে যায়। এইটা এরা মিল করে এরা প্রোগ্রামগুলো ডাকে। সেজন্য বলবো যে ওদের পায়ের তলায় মাটি চলে গেছে, আর ওদেরকে এখন অস্তিত্বহীন বলা যায়। আর ইউনূস সরকার, ডক্টর ইউনূস, সে এখন পালানোর পথ খুঁজছে, সেফ এক্সিট খুঁজছে। এবং দেখবেন মজার বিষয় হচ্ছে এখন কিন্তু তারা ভারত বিরোধী কোনো কথাবার্তা বলে না। কারণ হচ্ছে ভারতকে বাদ রেখে আমেরিকার সাথে তাদের যে লিয়াজুটা করার চেষ্টা করেছিল এটা এখন পসিবল হচ্ছে না। আমেরিকা এখন সোজা বলে দিয়েছে ভারত হয়ে আমাদের সাথে আসো। এখন একটা কথা আছে না, কৃষ্ণ করলে লীলা খেলা, আমরা করলে যত দোষ। আমরা ভারতের কথা বললে আমরা ফেসিবাদ অমুক তমুক কত কিছু। এখন ইউনূস কিন্তু ইলিশ পাঠাচ্ছে, তারপর ল্যাংড়া আম পাঠাচ্ছে, ফজলি আম পাঠাচ্ছে, নানান কিছু পাঠাচ্ছে, উপহার হিসাবে পাঠাচ্ছে। সে কিন্তু ভারতের সাথে সখ্যতা ঠিকই করে যাচ্ছে। এবং আজ পর্যন্ত কি কি শুনেছেন ইউনূসকে ভারত বিরোধী কোনো কথা বলতে? বলবে না। তাই আমি বলবো যে আমাদের নেত্রী যে সর্বভারতীয় মিটিং যেটা হয়েছে নেত্রীকে প্রত্যাবর্তন করানোর জন্য, এবং নেত্রী রিসেন্টলি আওয়ামী লীগের সিনিয়র নেতৃত্বের সাথে কথা বলেছেন, আর এবং খুব শীঘ্রই খুব কনফিডেন্টলি বলছি, খুব শীঘ্রই ইনশাল্লাহ আমরা দেশে ফিরছি। নেত্রী সহ নেত্রী যখন ডাক দিবে সবাই আমরা একসাথে হব, একসাথে কাজ করতে হবে। এবং এই এনসিপি নামক কিশোর গ্যাং নামক সন্ত্রাস, চাঁদাবাজ এবং ইউনুস ডি কস্টা, ওদেরকে এদেশের মাটিতেই এই শত শত হাজার হাজার পুলিশ হত্যা, মানুষ হত্যার বিচার, মববাজের বিচার জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ইনশাল্লাহ হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, পাশেই থাকুন, নিরাপদ থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।